সে 6 মাস কেন 1 বছর লেট হতে পারে, কিন্তু আমি খাররা সবাই জানে, টাকা মরবে না।
তুই খররা, সবাই জানে তুই খররা, টাকা মরবে না, তুই এক বছর লেট হতে পারে,
হ্যাঁ সবাই জানে। হ্যাঁ তো টাকা মরবে না ভাই, 1 বছরের জায়গায় 1.5 বছর লাগতে পারে, কিন্তু টাকা তোর মারবো না।
তুই কিন্তু খররা।
আমি খাররা।
বাপ রে খররা রে বেটা, খররা রে শালা বলছে ঢুকিয়ে দিব একবার। যা যা দোকান থেকে বেরা তো, যা তো দোকান থেকে বেরা।
তুই রাখছিস কেন? হ্যাঁ শুন ভাই রে,
আগে টাকা দে।
তুই 300 টাকাই না পাবি।
হ্যাঁ 300 টাকা পাবো।
শুন ভাই, 1.5 বছরের জায়গায় 2 বছরে লাগতে পারে, কিন্তু টাকা তোর ঝাড়বো না, টাকা দিব।
কি
সবাই জানে আমি খাররা।
তুই শালা বলছে সবাই জানে খররা। আচ্ছা ঠিক আছে ভাই, এইবার দিবি তো?
হ্যাঁ দিয়ে দিব এবার।
ঠিক আছে, বস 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 বস, কেটে দিব।
শুন, টাকলা করে দিবে কিবার। হ্যাঁ হ্যাঁ টাকলা করে দে।
ঠিক আছে, তাড়াতাড়ি কেটে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা টাকলা করে দেবো।
হ্যাঁ
শালা কবুতর কবরি হয়ে গেছে।
ইলেলে কি করবি?
হ্যাঁ আর কি করবো বল?
পায়ের গোদটা কাট।
গোটা ঠিক আছে, শর্টকাটে কেটে দিছি।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাপরে বড়কা বড়কা পোকা হয়ে গে রে,
খাবি তো খেয়ে এলে চারটা, আমি তো রোজই খাচ্ছি। কি করবো রে ভাই?
হয়ে গেছে।
শুন, তোর কাছে ভোতরা খুর আছে?
বাপরে কেন হয়েছে রে, ভোতরা খুঁড়া আছে।
ভোতরা খুর? হ্যাঁ ওইটা ভোতরা খুর লিয়াই, আর খুঁড়ে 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 7 তাল গর্ত কর মাথায়।
হ্যাঁ তুই মরবি না বাঁচবি বে?
ওই আমি গোদাবীর।
ও ঠিকই তো, কোন ব্যাপার নাই, একবারে করে দিচ্ছি।
হ্যাঁ সুন্দরী।
মরে গেছে শালা, এইবার মরে গেছে শালা, গ্যারান্টি মরবে।
কে মরলো? কে মরলো?
তুই মরিস নি?
আবে আমি মরবো মানে?
ও তুই তো বীর আছিস।
আমি গোদাবীর।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
শুন ভাই, গর্ত অনেক হয়ে গেছে না, এটা পূর্ণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটু বেশি হয়ে গেছে। কি করব?
লঙ্কার গুঁড়া, তেজা লঙ্কার গুঁড়া, লেবুর রস আর নুন লিয়াই গর্তটা পরিপূর্ণ করে দে ভাই।
তুই মরবি না বাঁচবি বে?
এই জ্বালা করছে, ওটা ব্যথা কমবে।
ঠিক আছে, আমার বাপের কি, এবার তুই মরে, এইবার তুই কিন্তু শেষ, এইবার শেষ, একবারে সবকিছু দিয়ে দিলাম।
সুন্দরী উরি,
এইবার কিন্তু হ্যাঁ ও দাঁতি লেগে যাবে, এইবার দাঁতি লেগে যাবে, এবার গ্যারান্টি মরবে, গ্যারান্টি মরবে, গ্যারান্টি মরবে।
কি হলো? তোর কি কোনো ব্যারাম আছে? ভিন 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 কেন করছিস?
মরিস নি?
আমি গোদাবীর।
ও ঠিকই তো। আর হ্যাঁ বল।
শুন ভাই, তোকে টাকা লাগিয়ে দিয়ে দিব, আমাকে বর সাজিয়ে দে ভাই।
হ্যাঁ আরে গোদা যেমন সাজন সাজে, আমি সাজাই তাহারে। মুটুকের কথা মনে যে পড়িল, ওরে মোটুকো পড়ো ওরে ভাই গোদা, মুটুকো পড়ো তুমি মাথাতে।
তুই এবার শেষ, তুই শেষ, তুই শেষ।
হ্যাঁ কি বাবার বে তুমি কাটছিস কেন?
বিহাটা কার?
তোর
তো তুই মুকুট জুঠা কেন করলি?
মুটুক জুট্টা
তুই ভেগে বিহা করলি যে, তুই আমার মুকুট পরে সাত পুরাছিস।
ই বলছে মুটুক জুট্টা,
দে, ভেগে বিয়া করলি, দিবি কিনা?
বাবরে মুটুক জুট্টা বালা রে। হ্যাঁ
মালার কথা মনে পড়িল, আর মালার কথা মনে পড়িল।
ওরে মালা পড়ো ওরে ভাই গো, মালা পড়ো তুমি গলাতে।
মালা কই?
আবে এটা মালা কার দিল? সেটিং এর মালা,
আইটা মালা,
এটা সেটিং এর মালা দিল
এটা কেমনি মালা? ফুল ফাল নাই খালি।
না। এটা ভাই ওই বললো কি না, মালাকার বললো এটা সেটিং এর মালা।
দে ভাই দে, দেখি সেটিং এর মালা।
হ্যাঁ সেটিং এর মালা আছে এটা। থাম, এটা একটা নিয়ম আছে।
একটা ফুকনা ফের ওখানেও পড়ে আছে, কেউ নিয়ে যাচ্ছে না।
না এগুলা সব কিছু পরে এটা নিয়ম আছে।
কেমনি নিয়ম?
এবার হাত খাড়া কর আর চোখ বন্ধ কর।
হ্যাঁ
এটা কিনা একটা নিয়ম আছে কিনা, এটা এমনি করে ধরে ছেড়ে।
হুই নাপিত, আমার চোখে ভুজগুন্ডি ফুটে গেছে। কই তুই?
না সেটিংটা ভালো করেছে ভাই, এটা সেটিং না, এবার দারুণ। কি হলো ভাই, একবার ছাড়তে দে
তোকে দিয়ে দিব, শালা কোথিয়ে দিচ্ছে আমাকে।
না, সিস্টেম ভালো।
না ভাই তুই ভাগ। কিন্তু এত জোরে লাগলো, এমনি করে তো ছাড়লো। ভাই রে মালা, তুই মাইরি খুব জ্বালা।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এবার তোর বিয়ার জন্য টাকা দিলে ভাই।
টাকা দিলে আমার বিহার জন্য না শ্রাদ্ধর জন্য?
না না না, এটা ছাড়তে দে একবার।
না ভাই, তুই আমাকে ছেড়ে দে, এইটা ছাড়তে দিব না। বাইরে গোটা পা হাত ঝিনঝিনিয়ে গেছে ভাই রে।
ঠিক আছে। আচ্ছা আর কিছু লাগবে?
আর রুমালের কথা মনে পড়িল,
আর কিছু লাগবে?
রুমাল।
হবে।
চাকুর কথা মনে পড়িল।
এটা কি না সিস্টেমটা ভালো করেছে এমনি করে কি না? জল খাবি কি বে?
আমি আর চাক্কু টাক্কু লিব না, আমি চাক্কু টাক্কু ধরবো না।
কেন?
দুটা হাত বন্ধ পেয়েছি আর ফের দুম করে ছেড়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না, ছাড়তে দিব না, তুই যত টাকা দে। ছাড়ার জন্য টাকা দিল কি বে?
না না, শুন শুন, মানে ব্যাপার হলো কি না, এদিকে শুন না, মানে ব্যাপার হলো কি না, এটা কি না, এটা 100 টাকা কিসের জন্য দিয়েছে জানিস?
হ্যাঁ। কি? হ্যাঁ। তুই খুবই ভালো ভাই রে। কেন?
বুঝে ছাড়া আর একবার লাগা।
আমি ওকে 200 টাকা দিব, ওকে একবার লাগাতো, একবার ওকে লাগা। আমার নাইট থেকে 200 টাকা কাটবি তুই।
এসো তো,
জান বেরিয়ে যায়, যার ফেজলাম করছি।
এসো না জি, তোমাকে একবার লাগিয়ে
এই দে আমার জিনিস দে, তুই ভাগ এখান থেকে, আমি বিয়ে করতে যাব।
ঠিক আছে ভাই, আমার কাজ শেষ।
হ্যাঁ তুই যা।
এবার টাকা দে।
কিসের টাকা?
আবে কামানের টাকা, বর্ষা যাবার টাকা।
পুলিশ!
এই কিসের পুলিশ? রতন পুলিশ এখানে আয়।
তুই রক্ত কেন বাহির করলি?
তুই করতে কেন করতে বললি?
তোকে গর্ত করতে বলেছি, রক্ত একবারও বাহির করতে বলেছি বে? হ্যাঁ।
লে হালুয়া, শালা আমি তো ফেসে গেলাম।
পুলিশ!
আবে তুই তো করতে করতে বললি বে।
তোকে তো গর্ত করতে বলেছি, রক্ত বাহির করতে বলেছি কি?
একবার ছাড়তে দে টাকা। ঠিক আছে ভাই, লে ধর, কোনো ব্যাপার নাই।
যা।
এরপরে কাটতে আসবি না, কাইটা দিব না বে, যা, কাইটাই দিব না, লে রে।
আর যা।
চলে গেলাম আমি, যা।
যা।
আবে টাকা দে।
তুই যা, তবে উঠবো আমি।
ঠিক আছে রে, এগুলা নিয়ে যাবো আমি।
হ্যাঁ তুই যা।
ঠিক আছে যা।
বরযাত্রী যাবা না? সুপারি দিলে ফের ছেড়ে দিবে ও। আমি সুপারি বিনা সুপারির বিয়া করে লিব। তোরা চুপ করে কেন আছিস মাসি? দিদি চুপ করে কেন আছিস? উলুধ্বনি দে না গে, সবাই উলুধ্বনি দে। গোদা বর সেজেছে গে। তোরা শাকে বাজা সানাই বাজা, তোরা শাকে বাজা সানাই বাজা, উলুধ্বনি দে না রে। গোদা দেখো বর সেজেছে, ও দিদি গো, গোদা দেখো বর সেজেছে। তোরা শাকে বাজা সানাই বাজা, তোরা শাকে বাজা সানাই বাজা, উলুধ্বনি দে না রে। গোদা দেখো বর সেজেছে, ও দিদি গো, গোদা দেখো বর সেজেছে।
তোরা শাক বাজা সানাই বাজা, তোরা শাকে বাজা সানাই বাজা, উলু ধ্বনি দে না রে। দেখো গোদা কেমন বর সেজেছে, ও দিদি রে, গোদা দেখো বর সেজেছে, ও দিদি রে, গোদা দেখো বর সেজেছে, ও দিদি গো, গোদা দেখো বর সেজেছে। সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী, তুমি আমাকে ডরিয়ে দিয়েছো একদম।
কি তুমি?
আমি গোদাবীর চিনতে পারছো না?
তুমি
আচ্ছা দেখো, পাখির বাসাটা কেটে গর্ত করে নিয়েছে, মুকুট পরেছি সুন্দরী তোমার জন্য, এই যে তোমার জন্য মালা। খেয়াল ভুলে গেছে, খেয়াল ভুলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে না, সুন্দরীকে দেখা দিকে ঝোঁককে ছেড়ে দিয়েছি। সুন্দরী আসো, বিয়ে করবো। সুন্দরী এক কাজ করো তো, এটা না ছাড়ছি তো খুবই লাগছে, একবার তুমি পড়ো তো ছাড়বো।
এক কাজ করো, মালাটাকে পিছনে রেখে দাও, যদি অসুবিধা হচ্ছে তো পিছনে রেখে দাও।
হ্যাঁ। ওহো সুন্দরী, তুমি আমাকে কত ভালো বুদ্ধি দিচ্ছ বলো। আর নাপিত তখন থেকে সামনে দিচ্ছে, মামার জান বাড়িয়ে যাচ্ছে। ঠিক আছে সুন্দরী, ওকে মা কে, ওকে মা কে, মা কে। এ মালাতে এত জ্বালা গো,
সামনেও জ্বালা।
পিছনেও জ্বালা, এই মালা বানাইলো কোন শালা।
তা
সুন্দরী আসো, এটা আমি হাতে ধরে রাখবো।
এক কাজ করো, ওরে হাঁটু জলে এসো গোদা, তবে দিব ধরা।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর গোদা হে ও গোদা বীর হে,
ওরে হাঁটু জলে, ওরে হাঁটু জলে এলাম সুন্দরী, দাও না তুমি ধরা, সুন্দরী কন্যা গো, সুন্দরী কন্যা গো, এসো সুন্দরী,
ওরে সাঁতার জলে এসো গোদা, তবে দিব ধরা। সুন্দর গোদা হে ও গোদা বীর হে।
সুন্দরী, আমি ওই সাঁতার জলে গিয়ে তোমাকে বিয়ে করব। ওরে সাঁতার জলে দিলাম কন্যা, দাও না তুমি ধরা, সুন্দরী কন্যা গো, বেহুলা কন্যা গো।
এসো সুন্দরী, এসো।
গোদাবীর, এই সতী বেহুলা তোমায় সব দিচ্ছে।
এই, এসো।
আজ থেকে এই ঘাটে তুমি তাল গাছ হয়ে থাকিবে।
কি আজ যেন আমার পা হাত অবশ্যই আসছে। ওগো, কে তুমি? সত্যি আমি তোমায় চিনতে ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করো মা।
কোনো ক্ষমা নেই। যতদিন নাচবো আমার স্বামীকে জিয়াইয়া, ততদিন থাকবে তুমি এই ঘাটে তাল গাছ হইয়া।
আহ, ও।